2025 সালের ইউনিক একটা উন্নত মানের বেডরুম, সে কিং সাইজের একটা বেড, একটা ম্যাট্রেস থাকবে, একটা সাইড টেবিল, ড্রেসিং টেবিল, টাচ করলেই কালার চেঞ্জ, চার পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এবং পিছনে 6 মিলি গর্জন প্লাই, কোথাও কোনো 2 নাম্বার বোর্ড আমরা ইউজ করি না।
মানে সম্পূর্ণ
মূল মালের গ্যারান্টি হচ্ছে 20 বছর। হেড সাইডটা অনেক সুন্দর, 1 ইঞ্চি সলিড ফোমের ভিতরে করা এসএস সিট।
এসএস শিট,
হ্যাঁ, এলকোবন না, যেটা প্লাস্টিকের থাকে ওটা নাই, পার্ট By part কাজ করতে হয়েছে, কিন্তু কোনো গ্যাপ নাই।
right? Head side leg side 100% same design.
same, একটা লক করা আর একটা লক ছাড়া। নতুন বছর আসছে, নিজেকে নতুন রূপে দেখেন।
Vanity
এখানে টাচ করবেন আর এক একটা কালার চেঞ্জ, ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবে, ভেলভেট কাপড়ের কালার চেঞ্জ করতে পারবে।
যে
আমার কাছে 4 পাল্লা 6 পাল্লা ছাড়া আর কি চলে না, সব সময় এই হ্যান্ডেল তালা ইউজ করি।
আলমারি, জি
100% কালার ফিনিশিং, হ্যাঁ, সব এমডিএফ, কোথাও কোনো 2 নাম্বার বোর্ড।
পেছনে গর্জন, এটা
হ্যাঁ, এসএসের পাইপ দিছি, গর্জন প্লাই হচ্ছে এটা, শাড়ির ডয়ার আছে, একটা সিকিউরিটি বেডরুম সেটের যেই ডিজাইনটা, এটা কিন্তু আমরা সব জায়গায় করছি।
মার্শাল। এটা
সারা বাংলাদেশ ফুল সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন বছরের নতুন একটি দারুণ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। কি নিয়ে আসলেন?
ভাই 2025 সালের ইউনিক একটা উন্নত মানের বেডরুম সেট।
একদম উন্নত মানের হবে তো?
হ্যাঁ, উন্নত মানের ইউনিক ডিজাইনের 2025 সাল উপলক্ষে এই বেডরুম সেটটা আমরা তৈরি করছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। যারা গুণগত মানসম্পন্ন একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের শোরুমের ঠিকানা উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery.
New Uttara furniture gallery. Okay, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি করা হবে।
সারা দেশে হ্যাঁ ডেলিভারি হবে।
ওকে, বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা থাকছে কিং সাইজের একটা বেড, ঠিক আছে? দেখেন কত সুন্দর, মানে একটা গদির কতটা ফিনিশিং বা ভিতরে এসএস শিট।
ভাই রে ভাই, চমৎকার একটি বেড। ওকে, আমরা ডিটেইলসে যাব। একটা বেড রয়েছে, তারপরে সাথে একটা ম্যাট্রেস থাকবে, একটা সাইড টেবিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি চমৎকার।
হ্যাঁ অবশ্যই একটা ম্যাট্রেস থাকবে, হ্যাঁ একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, টাচ করলেই কালার চেঞ্জ, ঠিক আছে? একটা 4 পাল্লা একটা আলমারি পাবেন, একটা ওয়ার্ড্রোব।
চার পাল্লা একটা আলমারি পাবেন, একটা চমৎকার ওয়ারড্রোব পাবেন। কবির ভাই, এই প্রোডাক্টগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এবং পিছনে 6 মিলি গর্জন প্লাই, কোথাও কোনো 2 নাম্বার বোর্ড আমরা ইউজ করি না।
মানে সম্পূর্ণ বলতে সব জায়গায়
সব জায়গায় ভিতরে বাহিরে এভরিথিং সব কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি সম্পূর্ণ বোর্ডটা ব্যবহার করেছেন।
হ্যাঁ
চাইলে কেউ কালারের আগেও দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমাদের কারখানা আছে, সরাসরি আইসা কারখানায় দেখতে পারবেন আপনার কালারের আগে যে আপনার ফার্নিচারটা আমরা কিদা তৈরি করছি, অর্থাৎ কীরকম ফিনিশিং আছে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এই প্রোডাক্টটা আমরা একটু ডিটেইলসে যাই, গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ অবশ্যই আমাদের কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর আর মূল মালের গ্যারান্টি হচ্ছে 20 বছর।
জি, প্রোডাক্টের গ্যারান্টি 20 বছর।
20 বছরের আগে হ্যাঁ প্রোডাক্টের গ্যারান্টি 20 বছর আর কালারের গ্যারান্টি 10 বছর। ধরেন এইখানে গদিটা লাগাইছি, অ্যাসিড সিটটা লাগাইছি, এটা যদি 20 বছরের আগে আপনি নষ্ট হয়ে যায়, অর্থাৎ উঠা যায়, এটা আমরা চেঞ্জ করে দেব, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
সব কিছুর জন্য এখানে হচ্ছে গ্লাস লাগাইছি ঘুণ পোকার জন্য না, গ্লাস যদি আপনি ভাঙে এটা আমরা চেঞ্জ করে দেব।
জি, মানে শুধু ঘুণে পোকার জন্য না, জি মানে ঘুণ পোকার জন্য গ্যারান্টি তো থাকবেই, সাথে সব কিছু ব্যবহারের অযোগ্য হইলেই এটা গ্যারান্টিটা কাজ করবে।
সব কিছুর জন্য চেঞ্জ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই,
আমরা ডিটেলসে প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি
ভিউয়ার্স দেখেন খাটের ডিজাইনটা এবং ভাই সামনের হেড সাইডটা যদি বোঝান।
জি একদম হেডসেটটা অনেক সুন্দর এবং আমাদের গদিটা দেখেন, এটা 1 ইঞ্চি সলিড ফোমের ভিতরে করা আছে, হ্যাঁ, SS sheet, হ্যাঁ, অ্যালকোভন না যেটা প্লাস্টিকের থাকে ওটা না, এটা এসএস এর সিট, চারো সাইডে সুন্দরভাবে লাগানো আছে, আর মাঝখানে খুব খোপের ভিতরে এসএস সিটগুলো ইউজ করা আছে।
জি জি, Solid foam, SS sheet, একদম অরিজিনাল এসএস। এবং ভাই এগুলো কি পার্ট বাই পার্ট কাজ করতে হয়েছে, রাইট?
হ্যাঁ, পার্ট বাই পার্ট কাজ করতে হয়েছে, কিন্তু কোনো গ্যাপ নাই, ঠিক আছে।
কোনো গ্যাপ নাই।
আপনি দেখেন ফিনিশিংটা দেখেন আমাদের, ঠিক আছে।
দেখেন ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন এই ফিনিশিংগুলো দেখেন।
আসলে ফার্নিচার সবাই তৈরি করে, কিন্তু মেন হচ্ছে কালার ফিনিশিং এবং ম্যাটেরিয়ালস কি দিছে, এটা হচ্ছে important.
জি right, important, right, thank you.
এই দুইটা জিনিস, আপনার মাল নিছেন, আপনার কালার ফিনিশিং ভালো লাগে না, ওটার কোনো দাম নেই।
G জি
মাল নিছেন, ভিতরে ম্যাটেরিয়ালস 2 নম্বর, ওটা কিন্তু কোনো কাজেই আসবে না।
জি রাইট, খুলে যাচ্ছে, লোহা খুলে যাচ্ছে, আঠা খুলে যাচ্ছে।
6 মাস 1 বছর পর দেখবেন চেঞ্জ করতে হয়েছে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্স।
এবং এটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট। দেখেন এটা সলিড, সলিড হাইসাটা সলিড হবে।
হ্যাঁ, হাইসাটা সলিডের উপরে করা আছে, দেখেন
জি চমৎকার। লেগ সাইডটা দেখেন সেম ডিজাইন, একদম অ্যাকুরেট ডিজাইন করা রয়েছে। বেশ দেখতে পাচ্ছেন head side leg side 100% same design, চমৎকার।
same. জি
এই হচ্ছে
হ্যাঁ, একটা ভালো মানের ম্যাট্রেস পাবেন এই বেডের সাথে।
জি চমৎকার।
একটা হচ্ছে সাইড টেবিল পাবেন, হ্যাঁ, দুইটা ডয়ারের সাইড টেবিল, একটা লক করা আর একটা লক ছাড়া, ঠিক আছে।
একটা সাইড টেবিল পাবেন, দুই ডয়ার সম্বলিত। জি, এবং এই যে গর্জন
বড় বড় দুইটা ডয়ার পাবেন। এরপরে হচ্ছে ড্রেসিং টেবিল। নতুন বছর আসছে, নিজেকে নতুন রূপে দেখেন, এখানে টাচ করবেন আর এক একটা কালার চেঞ্জ, ঠিক আছে।
ভ্যানিটি, জি
আলো ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
মাশাআল্লাহ চমৎকার। জি
এখানে খোপ খোপ করা আছে, হ্যাঁ, সেলফ করা আছে, এখানে সুন্দরভাবে আপনার কসমেটিকগুলো রাইখা দিতে পারেন।
ওকে, সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পট লাইট করা আছে এখানে।
স্পট লাইট করা আছে দেখতে পাচ্ছেন।
কানিসটাও সুন্দরভাবে আমরা গ্লাসের কাজটা করছি।
জি
আসলে আমাদের কাজ যেরকম ফিনিশিং, আপনি এই গ্লাসটা লাগাইছি, এইভাবে হাত দিবেন, আপনার হাতে বাজবে না, অর্থাৎ গ্লাসটা ভাঙবে না।
ভাঙবে না। জি চমৎকার।
হ্যাঁ ঠিক আছে, হাতেও বাজবে না, হাত কাটবে না, বোর্ডের উপরে পড়বে।
মানে এখানে থাপ্পড় দিলেও এটা বোর্ডের উপর পড়বে, থাপ্পড়টা গ্লাস পর্যন্ত যাচ্ছেই না।
হ্যাঁ, যাচ্ছে না, সলিডের উপরে লাগানো।
আর গ্লাসটা এরপরে সলিডের উপর লাগানো অবশ্যই।
আর এটাও সব গ্লাসই সলিডের উপরে লাগানো, ঠিক আছে।
জি চমৎকার,
এইভাবে আপনি হাত দিবেন, হাত কাটার কোনো ই নাই।
চান্সই নাই।
আর এই মালটা হচ্ছে যেভাবে সুন্দর, ঠিক আছে, গ্লাস অ্যাসিড সিট যেভাবে সুন্দর করার দরকার আমরা ওইভাবেই করছি, ঠিক আছে।
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই। এই যে এটা যদি কেউ কালারটা চেঞ্জ করতে চায় ফার্নিচারের,
হ্যাঁ, ফার্নিচারের কালার, এটার অপশন তো আমরা সব সময় দিয়ে থাকি।
জি
ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবে, ভেলভেট কাপড়ের কালার চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারে, জি এই কালার চেঞ্জের জন্য প্রাইস বাড়বে না।
আমাদের কাছে অনেক কালার আছে, যত প্রাইস বাড়বে না। আর ভেলভেট কাপড়ের কালার চেঞ্জের জন্য প্রাইস বাড়বে না, তাও আমরা দিতে পারবো একই প্রাইসে।
জি এখানে যদি কেউ আর্টিফিশিয়াল লেদার চায় একই দামে।
জি
অসংখ্য ধন্যবাদ। এবং নিচের পোর্শনে যদি আসি দেখেন এখানে গ্যালারি করা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি কসমেটিকগুলো রাখলে এখান থেকে আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন।
আর এখানে একটা ড্রয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা ইউজ করা আছে।
জি চমৎকার, দুইটা পাল্লা আছে, হিউজ স্পেস পাবেন।
হ্যাঁ, আপনার ভিতরে সেলফ আছে, অনেক কসমেটিক অনেকগুলো আপনি রাখতে পারবেন।
জি এবং এখন অনেক বিদেশি বড় বড় কসমেটিক দোকান, সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, সাজায় রাখতে পারবেন, উপরে থেকে দেখতে পারবেন।
একটা সিটার রয়েছে সুন্দর।
হ্যাঁ, একটা বসার টুল পাবেন। এবং আলমারিটা দেখেন, ঠিক আছে, বড় ভাই অনেকে হচ্ছে এই বেডরুম সেটের সাথে 3 পাল্লা আলমারি দিছে, ঠিক আছে সবাই, কিন্তু আমার কাছে 4 পাল্লা 6 পাল্লা ছাড়া আর কি চলে না, ঠিক আছে।
এরপরে রয়েছে ভাই আপনি সবসময় কি আলমারি একটু বড় বানান সবার চেয়ে, কারণটা কি ভাই? ম্যাক্সিমাম জায়গায় আমি দেখেছি। জি আলমারি হয় না। জি কারণ এখন
কারণ অনেকে চায় একটা দেওয়ালে রাখবো, ওই দেওয়ালটা যাতে কাভার হয়, মানে যত সাইজ বড় নেওয়া যায়, ঠিক আছে, এটাই আমার থেকে চেষ্টা করে, আর ওইভাবেই আমি তৈরি করে দিই।
কাভার হয় এবং জি, রাইট, তৈরি করেন। জি, চমৎকার চার পাল্লার একটি দারুণ আলমিরা দেখেন, এবং দুই পাশে কিন্তু এই সেম কাজটা করা।
জি, সেম কাজ করা আছে।
যেহেতু এটা বেডরুম সেট অবশ্যই সুন্দর এবং প্রত্যেকটা জায়গায় ফিনিশিং দেখেন, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, বাট দুইটা পার্ট যখন বসানো হয়েছে মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নেই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দারুণভাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ নাই, ঠিক আছে। এবং এসএস শিটটাও খুব সুন্দরভাবে আমরা লাগাইছি।
এবং যেহেতু এটা এসএস শিট, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে এবং সলিড ফোম দেওয়া আছে, যার কারণে এটা বসে যাবে না, ফুলাই থাকবে, এরকম
হ্যাঁ হ্যাঁ, সলিড ফর্ম দেওয়া আছে, বসে যাবে না, ঠিক আছে, ফুলাই থাকবে। আর এটা মানে এটার ভিতরে যদি কোনো 2 নাম্বার কোনো অর্থাৎ জুট দিত তাহলে ওটা ই হয়ে যেত, কিন্তু এটা সলিড ফোম, সলিড সাইডে টিপ দিয়ে সাইডে দিবেন, আবার জায়গায় চলে আসবে, ঠিক আছে।
বাঁকা তারা হয়ে যাবে। জি, অসংখ্য ধন্যবাদ।
এবং উপরে 4টা স্পট লাইট থাকবে, যদিও আমরা এখনো দেই নাই, কিন্তু দিয়ে দিয়ে।
লাগাই দেওয়া হবে, কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, আর মাঝখানে দুইটা গ্লাস আছে, পা থেকে মাথা পর্যন্ত আবারও দেখতে পারবেন।
ওকে, মাঝখানে দুইটা মিরর, একদম মাথা পর্যন্ত একদম ফুল একটা ভিউ দেখতে পারবেন এইখানে।
জি, আর হ্যান্ডেলগুলো দেখেন, আমরা সব সময় এই হ্যান্ডেল তালা ইউজ করি, ঠিক আছে।
এবং হ্যান্ডেলগুলো দেখেন, জি চমৎকার লাগে কিন্তু এটা।
একটা হ্যান্ডেলের দাম অনেক টাকা।
জি,
আর এরপরে হচ্ছে আপনার ভিতরে ইটা দেখেন, সেলফটা, ঠিক আছে, একদম 100% কালার ফিনিশিং।
ওয়াও, ফিনিশিংটা দেখেন। এগুলাও সব এমডিএফ তো।
হ্যাঁ, সব এমডিএফ, কোথাও কোনো 2 নাম্বার বোর্ড।
পেছনে গর্জন, এটা গর্জন, পেছনেরটা গর্জন, চেন কবজা দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, পিছনেরটা গর্জন, গর্জন চেন কবজা আছে। আর এইখানটা দেখেন, ঠিক আছে, এখানে একটা হ্যাঙ্গার পাবেন আপনি।
জি জি,
অনেকে কি করে, এটা অ্যালুমিনিয়াম দেন, মোচড় দিবেন ভেঙে দেবেন, এটা এসএস এর পাইপ দিছি।
অ্যালুমিনিয়াম এসএস পাইপ,
এটা আপনি যত কাপড় হ্যাঙ্গার ঝুলায় রাখেন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। জি,
আর গর্জন প্লাই হচ্ছে এটা, ঠিক আছে।
ওকে,
আমাদের এইখানকার মানে এখানে যেরকম কালার দেখতেছেন ভিতরেও সেম কালার পাবেন, ঠিক আছে।
সেম কালারটা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার, মাশাআল্লাহ।
এখানে একটা শাড়ির ডয়ার আছে, হ্যাঁ, শাড়ির ডয়ারটা আপনি ইউজ করতে পারবেন, শাড়ি ভাঁজ করে রাখবেন, নিচদা ঝুলা থাকবে।
এটা কিন্তু খুব কাজের শাড়ির ড্রয়ারটা, জি ঝুলে থাকবে, সুন্দর লাগবে।
জি,
এরপরে ভাই, এরপরের পাল্লাটা দেখতে দেখি।
এই সাইডটা দেখেন, আমাদের ভিতরে যেরকম কালার ফিনিশিং একদম এই সাইডে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার পাবেন।
জি, এই সাইডটা একটু দেখি। সিকিউরিটি ড্রয়ার পাবেন আপনারা, নথিপত্র রাখতে পারবেন।
আপনার যত গোপনীয় কিছু থাকে এখানে রাইখা দিতে পারবেন।
জি চমৎকার।
হ্যাঁ, আর এই সাইডেও সেলফ করা আছে, সেলফ করা আছে, উপরে নিচে ম্যাগনেট করা থাকবে।
এই পাশেও সেলফ করা রয়েছে। জি,
আপনার পাল্লাটা এভাবে দিলে পাল্লাটা লাইগা থাকবে।
লেগা থাকবে। ওকে, এটা সাইজ হচ্ছে কি?
জি, এটা সাইজ প্রায় 7 ফিট, 7 ফিটের চেয়ে কম আছে একটু।
জি
এক একটা পাল্লা পাট হচ্ছে 40 ইঞ্চি করে, এক এক পাল্লা 20 ইঞ্চি, ঠিক আছে।
জি,
দুইটা পার্টে ভাগ করা, এই একটা পার্ট এইখানে আর একটা পার্ট ক্যারি করার জন্য।
ওকে, জি
উপরে 2-4 তালা যেখানেই উঠান না কেন আপনি উঠাইতে পারবেন।
ওকে, চমৎকার।
জি, আর নিচে কাঠ ইউজ করা আছে, হ্যাঁ, মেহকানি কাঠ ইউজ করা আছে।
এরপরে নিচে কিন্তু সলিড মেহগনি কাঠ ইউজ করা আছে। জি,
আর এটার একটা ওয়ার্ডরোবটা দেখেন, ঠিক আছে।
একটা ওয়ারড্রোব রয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়ারড্রোব
হ্যাঁ, মানে বেডরুম সেটের যেই ডিজাইনটা, এটা কিন্তু আমরা সব জায়গায় করছি, ঠিক আছে, ভিতরে বাইরে
করছেন। এইটা কিন্তু যদি বড় বড় করে দিত তাহলে কিন্তু কষ্ট কম হতো, কিন্তু সুন্দর লাগতো না।
সুন্দর লাগতো না। হ্যাঁ, সুন্দর লাগতো না।
দেখেন এখানে এই পার্টগুলো, জি
এটা ডয়ের অনুযায়ী যতটুক দেওয়ার প্রয়োজন আমরা ঠিক অতটুকভাবেই ডিজাইনটা করছি।
মাশাআল্লাহ চমৎকার, চারটা আছে, ফিনিশিং দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এখানে 4টা ডয়ের আছে, একটা ডয়ের আমি খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে কালার ফিনিশিং, ঠিক আছে।
আপনাদের প্রোডাক্টগুলো ফাঙ্গাস রিলেটেড কোনো গ্যারান্টি আছে ভাই?
এবং এই সব কিছুর জন্য 20 বছর।
সব কিছুর জন্য?
হ্যাঁ, আপনি যখন উটেক্সের অর্থাৎ বাংলা একটা বোট আছে, এটা মিক্স করবেন, এটা ভিতরে ফাঙ্গাস আসবে, কিন্তু অরিজিনালটা যদি বাহিরে ভিতরে সব জায়গায় দেন এটা আসবে না।
জি জি আসবেন, এবং পেছনে যে গর্জন থাকে। জি ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, এটা কখনো আসবে না। আর আমাদের থেকে যারা ফার্নিচার নেয় তারা আসলে আমাদের মানসম্মত বুঝে। আজকে একটা ফার্নিচার দিছি, যাকে আমি 2 মাস আগে একটা বেডরুম সেট দিছি, আজকে তার একটা সোফা একটা ডাইনিং টেবিল পাঠাইছি।
জি আলহামদুলিল্লাহ।
ভালো না হলে কিন্তু সে আসতো না।
সে অর্ডার দিয়ে এসএস এর হ্যাঙ্গার আছে।
হ্যাঙ্গার আছে, হ্যাঁ এসএস এর হ্যাঙ্গার আছে,
জি চমৎকার, পেছনে গর্জন, সব এমডি কালারফুল করা।
পিছনে গর্জন প্লাই, এখানে অনেক স্পেস আছে। জি, 5 ফিট, হ্যাঁ হ্যাঁ 4 ফিট বড় সাইজের ওয়ার্ডরোব,
এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট। এই হচ্ছে টোটাল বেডরুম সেট। একটা ম্যাট্রেস থাকছেই সাথে, এবং ডেলিভারি চার্জটা ভাই সমগ্র বাংলাদেশ।
একটা ম্যাট্রেস থাকছে, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ ফুল সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, ধন্যবাদ। তো ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আপনারা যারা প্রাইসটা জানতে চাচ্ছেন, কবির ভাই আমরা জানতে চাই 25 সাল নতুন একটা বছর, আমরা চাই যে একটু অফার দিয়ে সুন্দর এই প্রোডাক্টটি যাতে সবাই নিতে পারে।
জি অবশ্যই। অনেকে এই বেডরুম সেটটা দেখছেন, অনেকে প্রাইস দিছে 1,30,000 টাকা দিয়ে 3 পাল্লা আলমারি দিয়ে, ঠিক আছে?
জি জি
অর্থাৎ আমার এটা 4 পাল্লা আলমারি দেওয়া, আমি ভাবছি 1,35,000 বা 40 দিব, কিন্তু এই আপনার চ্যানেল থেকে বরাবর আমার রেসপন্স বেশি, অর্থাৎ আপনার এইখান থেকে যদি আমার স্ক্রিনশট 100 আসে, ওইখান থেকে আমার 80টা, অর্থাৎ হ্যাঁ 80% আমার অর্ডার কমপ্লিট হয়।
জি আলহামদুলিল্লাহ, অর্ডার হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এজন্য আমি আপনার চ্যানেলে মাত্র 1,30,000 টাকায় দিয়ে দিব 4 পাল্লা আলমারি দিয়েই,
চমৎকার, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, নতুন বছরের ধামাকা অফার পাচ্ছেন। 6 ফিট বাই 7 ফিট চমৎকার একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট, খাটের সাথে ম্যাট্রেস থাকবে, সাইড বক্স থাকবে, একটি vanity dressing table with touch mirror and seater, সাথে 4 পাল্লার, এটা 4 পাল্লার একটা আলমারা এবং ফুল সাইজের একটু ওয়ার্ডরোব।
একটা সাইড টেবিল, dressing,
প্রাইস হচ্ছে 1,30,000 টাকা, সমগ্র Bangladesh delivery charge free.
ওয়ার্ডরোব, 30,000 টাকা, delivery charge Free.
Order করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা আমাকে দিবেন, 10 থেকে 15 দিন সময় দিবেন। সময় একটু বেশি দিলে আমাদের জন্য ভালো হয়।
জি জি, আর আসলে আমিও একটু কথা বলি, একটু ইন্টারাপ্ট করে, যে একটা প্রোডাক্ট আপনারা 15-20 বছর ব্যবহার করবেন, 15 দিন সময় দেন যাতে 20 বছর আরামে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ অবশ্যই। আর অনেকে হচ্ছে ফার্নিচার কি করে, এক সপ্তাহে যেরকম হয়, মানে তার চিন্তা থাকে এক সপ্তাহের ভিতরে আমার মালটা কমপ্লিট করে দিতে হবে, কিন্তু আমার চিন্তা এরকম না।
জি
আমার চিন্তা আমি সময় বেশি নিব, অর্থাৎ জিনিসটা ভালো করে করব, ঠিক আছে, ভালো হোক।
জি, আমরাও সেটাই চাই যে আপনার প্রোডাক্টটা ভালো ডেলিভারি দেন, কাস্টমার সুন্দর প্রোডাক্ট।
আর যদি আমাদের এরকম আপনার যদি আগে লাগে, অনেক সময় আমাদের কমপ্লিট থাকে, কাজ চলতে থাকে, ওই ক্ষেত্রে আমি আপনাকে দিতে পারবো।
জি, সেক্ষেত্রে দেওয়া যাবে। জি অসংখ্য ধন্যবাদ ভাই। অগ্রিম মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করতে।
5,000 টাকা অ্যাডভান্স, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সময় মতন আপনার মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমার সাথে Shehab Vlogs কবির ভাইয়ের ভিডিও মানে দারুণ দারুণ একদম ইউনিক ইউনিক সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ সবসময় থাকে, এবং আমি সবসময় কবির ভাইয়ের ভিডিওতে একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে উন্নত মানের। কেন উন্নত মানের বলি? উনি যেটা বলে সেটাই। আমরা ফ্যাক্টরিতে অসংখ্যবার আপনাদের দেখিয়েছি, উনি যেখানে এমডিএফ বলছেন সেখানে কিন্তু এমডিএফই পাচ্ছি, আমরা অন্য কোনো কিছু পাচ্ছি না আলহামদুলিল্লাহ। তো
এবং এটার শুধু বিছনাগুড়াটা মেহগানি কাঠের থাকবে।
মেহগনি কাঠের থাকবে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।